হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে Ganesh Chaturthi Special বেসনের লাড্ডু। ভীষণই কম উপকরণে আর একেবারে ঘরোয়া পদ্ধতিতে আমরা বানিয়ে ফেলব গণপতি বাপ্পার প্রিয় এই মিষ্টি ভীষণই সুস্বাদু আর পারফেক্টভাবে। তো এই বেসনের লাড্ডুর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন, অর্থাৎ 250 গ্রাম বেসন আমি নিয়েছি। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। তো এখানে আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে এরপরে বেসনটা আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে বেসনের সাথে ঘিটাকে মিক্স করে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো। তারপরে এই বেসনটাকে আমি ভাজতে থাকব। ফ্লেমটা যদি বাড়ানো যায় তাহলে কিন্তু বেসনটা পুড়ে যাবে আর লাড্ডুটা কিন্তু তেতো হয়ে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রেখেই বেসনটাকে ভাজতে হবে। তো লো ফ্লেমে রেখে হালকা হালকা করে বেসনটা আমি ভেজে নিচ্ছি। তো বেসনের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও 1 টেবিল চামচ ঘি। এরপরে ভালো করে আবার বেসনটাকে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও আমি আরও কিছুক্ষণ বেসনটাকে লো ফ্লেমে ভেজে নেব। তো বেসনটা ভাজতে ভাজতে কিন্তু বেশ বেসনের কালারটা চেঞ্জ হচ্ছে আর হালকা হালকা কিন্তু বেসন থেকে বেশ একটা সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে। তো বেসনটাকে ভাজতে ভাজতে গোল্ডেন ব্রাউন কালার করে নিতে হবে। তো আরও কিছুটা আমি বেসনটা ভেজে নিই। এরপরে আবারও 1 টেবিল চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম ঘি। তবে ঘিটা কিন্তু এরকম বারে বারে ইনস্টলমেন্টেই দিতে হবে, একেবারে কিন্তু প্রথমে ঘিটা দিয়ে দিলে হবে না। তো এইভাবে আস্তে আস্তে আমি বেসনটাকে ভেজে নিচ্ছি। তো আমার বেশ খানিকটা কিন্তু ভাজা হয়ে গেছে। আবারও 1 টেবিল চামচ ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর বেসনটা কিন্তু 22 থেকে 25 মিনিটের মতোই ভাজতে হবে, তার বেশি কিন্তু ভাজলে বেসনটা বেশি ভাজা হয়ে যাবে বা পুড়েও যেতে পারে। তো এরপরে আমি আরও একটুক্ষণ বেসনটাকে ভেজে নিলাম। তো বেসনটা কিন্তু আমার একদম ভাজা হয়ে গেল। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো এরপরে একটা প্লেটের মধ্যে আমি এই বেসনটাকে ঢেলে নিচ্ছি। তো বেশ একটা সুন্দর কিন্তু এর থেকে গন্ধ বেরোচ্ছে। এরপরে আমি এটাকে একটু ঠান্ডা হতে সময় দেবো। একদম কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা চলবে না, একটু কিন্তু গরম থাকতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। এখানে আমি 1/4 কাপ চিনি নিয়েছি, অর্থাৎ 60 গ্রাম মতো আমি এখানে চিনি নিয়েছি। তবে এখানে গুঁড়ো চিনি নিয়েছি, তবে চিনিটা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করা নয়, একটু দানা দানা চিনিটার মধ্যে আছে। কেননা বেসনের লাড্ডু যখন খাওয়া হয় দেখবেন যে বেসনের লাড্ডুটা খেতে গেলে একটু দানা দানা মুখে লাগে, আর সেটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। সেই জন্য একটু দানা দানা চিনি আমি এর মধ্যে নিয়েছি। এরপরে এই চিনিটা দিয়ে খুব ভালো করে বেসনটাকে আমি মেখে নিলাম। তো বেসন থেকে আমি অল্প অল্প করে নিয়ে এরকম গোল গোল করে আমি লাড্ডুর শেপে এক একটা করে লাড্ডু তৈরি করে নিচ্ছি। তো একটা আমি রেডি করে নিয়েছি, এইভাবে আমি আরও একটা রেডি করছি। এইভাবে একে একে প্রত্যেকটা লাড্ডু আমি তৈরি করে নেব। তো সবকটা লাড্ডু আমার তৈরি করা হয়ে গেল। এরপরে আমি এখানে পেস্তা কেটে নিয়েছি। তো পেস্তাগুলো আমি এক একটা লাড্ডুর ওপরে লাগিয়ে দিচ্ছি। এটা দেখতেও কিন্তু ভালো লাগছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগবে। এরপরে একটা লাড্ডু আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দরভাবে আমার বেসনের লাড্ডু তৈরি হয়ে গেছে। তো এরপরে এটাকে সুন্দর করে গণেশজিকে ভোগ লাগে। তো এই তো কত সহজে তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বেসনের লাড্ডু। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে গণেশজিকে ভোগ লাগাবেন। আমি গ্যারান্টি দিতে পারি সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমার রেসিপিগুলোকে সম্ভব হলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।